অনেক সাহস করে সবাইকে আমার বাসায় ইফতারের দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। মনে অনেক ভয়, সাহস, আনন্দ নিয়ে ভাবতেছিলাম যে সবাইকে আমার বাসায় একদিন ইফতারের দাওয়াত দিব, যেমন ভাবা তেমনই কাজ।
সি
এই তো এখানে আপনাদের ভাইয়া বাজারও করে নিয়েছে, কত সুন্দর তরমুজ এনেছিল, তরমুজটা খেতে অনেক মিষ্টি ছিল। তারপরে আমি ভাবতেছিলাম ইফতারের পর বিরিয়ানি রান্না করবো। এখানে বিরিয়ানির মশলা, পোলাওর চাউল আর যা যা প্রয়োজন ছিল সবই এনেছে। তারপরে আমার নানিকে বলতেছিলাম বেগুনের জন্য বেগুন কেটে দাও, আমি এত পাতলা করে বেগুন কাটতে পারি না, আর আমার নানি কত পাতলা করে বেগুন কাটতেছিল সেটাই আমি দেখতেছিলাম।
তারপরে
নানি দাদিদের হাতের কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, তারা অনেক গুছিয়ে কাজ করতে পারে। আমি একা একা পারবো না, এই জন্য আমার নানিকে নিয়ে এসেছিলাম। আমার নানি শুধু কেটে বেছে ধুয়ে দিচ্ছিল আর আমি রান্না করতেছিলাম।
অনেকটা
ভয় আর তাড়াহুড়া করে আমি কাজগুলো করতেছিলাম। আমার মাথায় একটাই টেনশন ছিল যে আমি ইফতারের আগ মুহূর্তে সব কিছু গুছিয়ে নিতে পারবো কিনা, কারণ আমার একটা চুলা ছিল, একটা চুলায় আমি একে একে সব কিছুই রান্না করতেছিলাম। এই তো এখানে আমি বিরিয়ানির জন্য প্রথমে মাংসটা বসিয়ে দিচ্ছিলাম। মাংসের ভিতরে আমি সব মশলা দিয়ে হাতে মেখে আমি মাংসটা বসিয়ে দিব।
আমি
বিরিয়ানির মাংসটা সবসময় হাতে মেখে রান্না করি। এই তো আমি বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম 2 প্যাকেট দিয়ে, পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে হাতে মেখে নিব।
মাংসটা
চুলায় বসিয়ে দিয়ে ওইদিকে আমি রাইস কুকারে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম। ডিম সিদ্ধটা আমার হয়ে গেছে। এখন আমি সবগুলো ডিম ছিলে নিচ্ছিলাম। ডিমের কোরমা আর বিরিয়ানি রান্না করব। আমার বিশেষ করে বিরিয়ানি, পোলাও, ডিমের কোরমা, মুগরির রোস্ট এগুলো রান্না করতে অনেক ভালো লাগে। শুধু আমি রান্না করতেই ভালোবাসি না, আমি খেতেও অনেকটাই ভালোবাসি। এই আমি বিয়ের পরে তেমন কোনো কিছুই রান্না করতে পারতাম না। আমি যখন শুনতাম যে আমার বাসায় কোনো মেহমান বেড়াতে আসবে, আমি তো অনেক ভয় পেতাম, অনেক টেনশনে থাকতাম তাদের আমি কি রান্না করে খাওয়াবো, কারণ বিশেষ কোনো কিছুই আমি রান্না করতে পারতাম না। আমার রান্না শেখার মাস্টার ছিল ইউটিউবের রান্নার চ্যানেলগুলো। আমি ইউটিউবের রান্নার চ্যানেলগুলো দেখে দেখে রান্না করা শিখেছি।
এক
এখন আমি টুকিটাকি ভালোই রান্না করতে পারি। এখন আর মেহমান আসলে আমার একদমই ভয় লাগে না। এখন আমি নিজেই মেহমানকে ফোন দিয়ে বলি আমার বাসায় বেড়াতে আসেন।
মানুষের
ইচ্ছা শক্তি আর আগ্রহ থাকলে সব কিছুই করা সম্ভব। একটা মেয়ে বিয়ের আগে তার বাপের বাড়িতে থাকলে রাজকন্যার মতো থাকতো, ভাতটাও বেড়ে খেত না। আর বিয়ের পরে তারা অনেক কিছু পেরে যায়, অনেক কিছু করা শিখে যায়।
তবে
একটা মজার বিষয় কি জানেন, আমি বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে এই শব্দটা শুনে নি যে তুমি বাবা মার বাড়ি থেকে কিছু শিখে এসোনি, তোমার মা তোমাকে কিচ্ছু শেখায়নি।
এদিক দিয়ে
আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী আছি যে আমার শ্বশুর বাড়ি থেকে এই ধরনের কোনো আমি খোটা শুনিনি।
যাই হোক,
এখানে আমি আপনাদের সাথে গল্প করতে করতে ডিমের কোরমাটা রান্না করে নিচ্ছিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। ডিমের কোরমা রান্না করার সময় আপনি মশলাটা যত বেশি কষাবেন তত বেশি কোরমাটা খেতে অনেক মজা লাগবে। রান্না করতেছিলাম আর টেনশন করতেছিলাম যে আমার রান্নাটা পারফেক্ট হবে কিনা, কারণ আমি রোজা থেকে লবণ ঝাল কিছুই চেক করতে পারতেছিলাম না। মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ আমার রান্নাটা যেন আজকে পারফেক্ট হয়, রোজা থেকে যে সবাই আমার রান্নাটা তৃপ্তি সহকারে খেতে পারে। এই ঢাকা শহরে আমার তেমন কোনো আত্মীয় স্বজন নেই। এখানে আমার খালা, মামাতো ভাই আর আমার ছোট্ট বোন আছে। তাদেরকেই বলেছিলাম আমার বাসায় আসার জন্য।
তবে ঢাকা শহরে এসে আমি একটা কথা ভালোভাবে বুঝতে পেরেছি যে পরিবার ছাড়া এত দূরে থাকা কতটা কষ্টের। এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, কেন জানি না এই কথাটা আমার বারবার এসে যায়।
আমার এই
কথাগুলো শুনে আপনাদের ভাইয়া বলে যে জীবনে যে তুমি সব কিছুই পারবা, সব কিছুই তোমার হাতের নাগালে থাকবে, তুমি যেটা চাইবা সেটাই তোমার সাথে হবে, এটা অসম্ভব। আমার এই কথাগুলো শুনে আপনাদের ভাইয়া বলতেছিল যদি তুমি জীবনে কিছু করতে চাও, ভবিষ্যতে যদি ভালো থাকতে চাও, তাহলে তোমাকে কিছু না কিছু ত্যাগ স্বীকার করতেই হবে।
সম্ভব।
এই তো আমার বিরিয়ানি রান্নাটা প্রায় শেষের দিকে। বিরিয়ানি রান্নাটা আমি দমে বসিয়ে দিয়ে এখানে আমি বেগুনি আর পেঁয়াজুর জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি একে একে সব কিছু ভেজে নিব।
সবার
প্রথমে আমি পেঁয়াজুটা ভেজে নিব। এখানে একটা পেঁয়াজু দেওয়ার পরে তেলের অবস্থাটা দেখেন কিভাবে ফুটতেছিল, আমার তো অনেক ভয় পেতেছিল। আমি যখনই তেল দিয়ে কিছু রান্না করতে যাব বা ভাজতে যাব তখনই তেল আমার সাথে এমন করে।
এখানে
আমি একটা পেঁয়াজু দিয়ে যখনই তেলটা ফুটতেছিল আমি তখনই রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়েছিলাম। আমার তেল ফোটা দেখে অনেক ভয় লাগে যদি শরীরে ছিটে আসে। যাই হোক, এখানে আমি আস্তে আস্তে সবগুলো পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম। আমি ইফতারের আগ মুহূর্তে বেগুনি আর পেঁয়াজুটা ভেজে নিচ্ছিলাম যে ইফতারের সময় এগুলো যেন গরম থাকে, কারণ এগুলো গরমে খেতে ভালো লাগে। এটাই আমার অনেক ভুল হয়ে গেছে। ইফতারের শেষ মুহূর্তে আমাকে অনেক তাড়াহুড়া করতে হয়েছে। আমি আর আপনাদের ভাই অনেক তাড়াহুড়া করে ফলমূলগুলো কেটে নিয়ে সবার প্লেটে প্লেটে দিচ্ছিলাম। শেষের দিকে কোনো ভিডিও করারই আমি চান্স পাইনি। যাই হোক, আমার ভিডিও করা বড় বিষয় না, আমি যে সবাইকে সঠিক টাইমে ইফতারগুলো সামনে দিতে পেরেছি এটাই অনেক।
এই তো আমরা
ইফতার সবাই সামনে নিয়ে বসেছিলাম। এই ইফতারের আয়োজনটা যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে করতে পেরেছি এতে আমি অনেক খুশি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
খুশি।
সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।